কোনো ব্লগার করছে অসুখ নিয়ে মিথ্যাচার, কোনো ব্লগার তার প্রেগনেন্সি নিয়ে নাটক, এইসব করার জন্যই আজকে ব্লগারদের এই হাল, দেয়ালে পিঠ ঠেকে গেছে, কেউ আবার পরকীয়া সংক্রান্ত। তো এইসব ব্লগারদের মুখোশ খুলে দেওয়ার জন্য ম্যাঁ হুঁ না, তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। এটা একটা রিকোয়েস্ট ভিডিও, আমার অনেক ভিউয়ার্স আমাকে রিকোয়েস্ট করেছে যে দিদি দেখো আবার বসে গেছে। কার কথা বলছি? হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রেগনেন্ট সিঙ্গেল মাদার যে হয়েছিল, প্রেগনেন্ট ওমেন, তো তার ভিডিও এখন আর খুব একটা দেখা হয় না, মোস্ট বোর, মোস্ট বোর লাগে, এখন আর সেই সব ভিডিও দেখতে পারি না। তো কালকেও বলার পরে দেখলাম, দেখো ভিউজ কিন্তু দিয়ে ফেললাম, আমরা কিন্তু ভিউজ দিয়ে ফেললাম। তো একজন অমৃতা বসাক, ওর নামটা আমি তুললাম, ওর নামটাই মনে আছে, ওই আমাকে বলেছে দিদি ভাই দেখো আবার মানে শুরু করেছে। তো হ্যাঁ, যথারীতি দেখলাম 10 মিনিটের একটা আপডেট। আমি জানি না কাদেরকে নিয়ে বলতে বসেছে, কারণ ওকে নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি এখন আর কেউ কেউ করে না, একেবারে স্টপ হয়ে গেছে। কিন্তু গা যে চিরবি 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 চিবির করছে, আবার গা চিরবি করছে, আবার নিয়ে বসে পড়েছে। থাম্বনেলে দিয়েছে আমি প্রেগনেন্ট, উফ আমি প্রেগনেন্ট, উফ কি প্রেগনেন্ট, কি কষ্ট প্রেগনেন্টে, উফ বাবা প্রেগনেন্ট হয়ে বড় ভুল করে ফেলেছি। প্রেগনেন্ট হয়ে কি কেউ কোনোদিন ভুল করে? হ্যাঁ, সেটা যদি আনএক্সপেক্টেড হয়, সেটা যদি অসময়ে প্রেগনেন্সি হয়, অবশ্যই প্রিকশন নিয়ে সমস্ত কিছু করা উচিত ছিল। কিন্তু যে এসে গেছে তাকে তো বরণ করতেই হবে। কিন্তু তাকে নিয়ে এত নাটক কেন? তাকে নিয়ে এত নাটকটাই ভিউয়ারদের সহ্য হচ্ছে না। ভিউজ পড়ে গেছে, এবারে বসতে হবে কন্ট্রোভার্সি করতে। একটাই রাস্তা, সুন্দর কন্ট্রোভার্সি করো। ব্লগিংটা ভালো পারো কি না পারো, ব্লগাররা, কিছু কিছু ব্লগাররা কন্ট্রোভার্সিটা খুব ভালো করে করে যাও। শুধু একটি সোফা নেবে বা খাট নেবে, নিয়ে বসে পড়বে, বসে এবার ঝাড়তে থাকবে কবে কোথায় দু চারটে কে কমেন্ট করেছিল সেগুলো নিয়ে, তাতেই যদি ভিউজ হয়। যদিও তোমার এখনও ভিউজের অবস্থায়, কিছুদিন আগে একটা থাম্বনেলে দেখেছিলাম আমার ডেলিভারি ডেট বলে দিলাম, কেউ খুব একটা পছন্দ করেনি। এই যে মানে নাটক করতে করতে ওর যা অবস্থা হয়েছে, আর ওকে কি নেবে বলো তো? প্রেগনেন্ট হওয়া থেকে ও জানাবো জানাবো, একদিন ধামাকা দেবো, প্রচুর ভিউজ কামাবো, হলো না। তারপরে এবার কি কি সিমটম, আমাদের তো আর কারো বাচ্চা হয়নি, নিশ্চয়ই নিশ্চয়ই ওয়াইটিতে অনেকেই দেখাচ্ছে, অনেকেই দেখাবে, কিন্তু এই পরিমাণ একেবারে একঘেয়েমি গা, মানে কন্টিনিউয়াস একই জিনিস, কি শর্টস, কি রিল, কি থাম্বনেল, কি টাইটেল, একই কথা। আবার বলছে আমি টাইটেলে প্রেগনেন্ট দিলেই সবাই আমাকে বলতে বসে আছে। কেন বলতে বসে যাচ্ছে, কেন বলতে বসে যাচ্ছে তুমি বুঝতে পারছো না? সব কিছু নিয়ে তোমার কেন এত বাড়াবাড়ি? তুমি নর্মাল ভিডিও দাও, তুমি তো বলছো যে তো মানে যা নয় তাই আজকে বলে গেল, একটা ভিডিও একটা লাইভ, মানে সবটাতে ওই দু চারটে কি কমেন্ট আছে ও নিজেই বলে, আমি দেখিনি ওর কি দু চারটে কমেন্ট, ও বলার পরে আমি ওই 10 মিনিটের ভিডিওতে গিয়ে কমেন্টগুলো দেখলাম, ও দেখেছে, ওকে সবাই কমেন্ট করছে। যাই হোক, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেউ ওকে নিয়ে বলছে না, তাহলে ওর এত, ও তো আগে বলতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য আজকে আমার এই অবস্থা, আজকে আমার ভিউজের এই অবস্থা, আজকে আমার কি সবাই নেগেটিভ বলে। তাহলে আজকে যারা বলছে, আমি তো বলবো তোমার কমেন্ট দেখে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে ভিডিও করতে বসবে।
যেটা আমি বসলাম। তো এই যে বলছে যে রিয়াঙ্কা, তারপরে কি আকাশ পাপড়ির নাম তোলেনি, কয়েকজনের নাম বললো যে এরাও তো প্রেগনেন্ট। মিতু তানি ভীষণ পছন্দের, মানে মিতুকে পার্সোনালি মিতুকে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, রিয়াঙ্কাকে মিষ্টি মেয়ে, হ্যাঁ মিতু বিতর্কের মধ্যে মাঝে মাঝেও পড়ে, ভালো লাগে। দেখো সবার যে সবাইকে ভালো লাগবে তা না, আমার খারাপ লাগে না। ওদের একটা প্রেগনেন্সি একটা আগে মানে অন্যরকম, বা সবার আগে বলি যারা ফার্স্ট প্রেগনেন্ট হয়, এই যে একটা এক্সপিরিয়েন্স সবারই জীবনে। সেকেন্ড বাচ্চাটা ঠিক আছে, সেকেন্ড বাচ্চা যখন আসে তখন অলরেডি আমরা সেই এক্সপিরিয়েন্স থেকে চলে যাই, সেই পেটে ব্যথা, সেই বাচ্চা নড়ছে কি না, বা আমাদের এখন এই সময় ডেট পড়বে, বা কীভাবে আমাদের মানে নিয়ে যাবে, কিভাবে বাচ্চাটা আসবে, কিভাবে তাকে বাড়িতে আনবো, মোটামুটি সবার কাছে ক্লিয়ার। যেটা প্রথম বাচ্চার ক্ষেত্রে যে এক্সাইটমেন্টটা থাকে, তোমরা বলো তো, আমার তো দুটো বাচ্চা, আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, এখানে অনেকেই আছে দুটো বাচ্চা, সেই প্রথম যে কোনো জিনিস, প্রথম বিয়ে, প্রথম মানে জীবনে ঘুরতে যাওয়া, প্রথম জীবনে একটা কিছু খাওয়া, প্রথম জীবনে মুভি দেখা, এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। তার মানে কি দ্বিতীয়টা ভালো না? হ্যাঁ, অনেকের প্রথমটা খারাপ, যে কোনো জিনিসই সেকেন্ড থার্ড ফোর্থ অনেক কিছু ভালো, সেটা আলাদা কথা। কিন্তু প্রথম যে মানে একটা মানে এক্সপিরিয়েন্স গ্যাদার করে, যে প্রথম মা হওয়া, খবরটা পাওয়া, আর সেকেন্ড বাচ্চাটা ম্যাক্সিমাম লোকেরাই প্ল্যান করে নেয়, এরকম আনপ্ল্যান কে করে আমি জানি না, প্ল্যান করেই নেয়। হ্যাঁ, বেশিরভাগই ক্ষেত্রে এটা জানি আমি, অনেকদিন বড় হয়ে গেলে মানে সাথে সাথে হয়ে যাওয়া, যেমন মিতুরটা প্ল্যান করার আগেই একটা ঘটনা ঘটে গেছে, ভালো কথা। কিন্তু ও যেভাবে সেকেন্ড বাচ্চাটাকে নিয়ে কন্টেন্ট করবে বলে ভেবেছিল যে এই 8-9 মাস আমি প্রথম থেকে তো ফ্ল্যাট ফ্ল্যাট নিয়ে কিছু হলো, 8-9 মাস আমি প্রচুর ভিউজ কামাবো, এবার কিছুতেই সেটা হচ্ছে না। এবং শুধু তাই না, ও বলছে আমি কিছুই দেখাতে পারছি না, আমি টাইটেলে কিছু দিতে পারছি না, তাহলেই আমাকে সবাই নিয়ে পড়বে। কেন পড়বে? তোমার নিজের জন্যই পড়বে। এই যে ব্যাপারটা নিয়ে একঘেয়েমি করে দিয়েছো, এক তো সবার আগে ভুল করেছো এই টাকাটা নিয়ে, যার জন্য এখন পুরো স্টপ। এবং শুধু বলো আমার কাছে হাত পাকা, একটা কাজের লোক টাকার টাকা নেই, ভাবতে পারছো? এই বলছে আমার সারাদিন কত কাজ, সারাদিন কত কাজ। আরে ভাই, তোমার টাকার দরকার তাই তোমার কাজ। তুমি বাস, ট্রেন বা নিজের গাড়ি ঘোড়া করে বা দূরে কোথাও কাজে বাজে যাও দেখি, তুমি আর তোমার বর, তোমরা খুব মজা পেয়ে গেছো, তাই জন্য এইটুকু কাজও তোমাদের মনে হচ্ছে বিশাল কাজ। এই যে ঘরে বসে বসে এই যে ইউটিউব থেকে তোমাদের ফোকটাই রোজগার, এর থেকে তোমরা আর বাইরে যেতে পারবে না। যতই তোমরা বলো তাহলে কি আমি ভিডিও করবো না, তাহলে কি আমি ভিডিও করা বন্ধ করে দেবো, তোমরা এইখান থেকে বেরোতেই পারবে না। কারণ তোমাদের আগে যখন তোমরা ইউটিউবে মানে থাকতে না, তখন তোমাদের অকাত যেটা ছিল, এখনও তো অকাতটা সেটাই। তো আগে তোমরা ওইটুকু রোজগারে সন্তুষ্ট ছিলে, প্রথম বাচ্চাটাকে নিয়ে যা খেয়েছো, যা করেছো, যা রান্না করেছো। কিন্তু এখন যেহেতু ইউটিউবে তোমরা যেন তেন প্রকারে ভাইরাল হয়েছো এবং নিজের ভালো ভালো কন্টেন্ট দিয়েছো, সবাই ভালোবাসতো এবং ইনক্লুডেড মি, তোমাকে ভালোবেসে প্রচণ্ডভাবে তোমার ভিডিও, শর্টস, রিল, গান সবেতে ভালো ভালো কমেন্ট করতাম। কিন্তু আজকে কেন এত বিতৃষ্ণা? তার তো দায়ী তুমি। তো এই যে ইউটিউব থেকে যে টাকাটা পেয়ে গেছো, পেয়ে বসে তোমরা নিজেদেরকে একদম সেই লেভেলে ভাবতে বসে গেছো, সেই লেভেলে। এবার সেখান থেকে আর সেই লেভেলটা নামতে পারছো না, যার জন্য বাড়ি ঘর ছেড়ে ছেলেকে ভালো জায়গায় পড়াবে, ইংলিশ মিডিয়ামে পড়াবে, তাই জন্য তোমরা চলে এলে শহরে। ছেলেকে ভর্তি করা, পড়াশোনার ব্যাপারে একটা কথা বলি, ওইটা নাকি বিশাল খাটনি। সেই সকাল 6টায় উঠে আমি রেডি করি, ভাই কোন সা মা না করে, এদিকে এসে দেখে নাও। তারপরেও দৌড়ঝাঁপ করে টিফিন ব্যাগ করে হাজব্যান্ডের হাতে এক প্যাকেট, নিজের কাছে একটা টিফিন বক্স নিয়ে দৌড় দেয়, মানে আবার ছেলে মেয়েকে নিয়ে আসে, নিয়ে এসে পড়াতে বসে। ওরকম কী কাজটা করো? ব্যবসাও তো বন্ধ রেখেছো, কোনো কিছু হবে না। অত সহজ ব্যবসার ওই খাটনি খাটবে? ইউটিউবে ফেসটা দেখিয়ে কন্ট্রোভার্সি করে যে টাকাটা পাবে, ব্যবসা বা আদার্স কোনো কিছু তোমরা করতে পারবে? ব্লগারদের গায়ে মানে ইয়ে চামড়া যা মোটা হয়ে গেছে ঘরে বসে থাকতে থাকতে, তারা কোনোদিন খাটতে পারবে না। এবার ভালো ভালো ব্লগার, এই যে স্নেহা দেবজিৎ, ইনসাইড আউট, এরা আলাদা করে এদের কাজ করছে, কারণ এরা বরাবর কাজ করেছে, চাকরি বাকরি করেছে, করে তারপর ইউটিউবটাকে দাঁড়ানোর পরে, কারণ একসময় তারা ওই খাটনিটা খেটেছে, ইউটিউব দাঁড় করানোর জন্য তারা প্রচণ্ডভাবে খেটেছে, দৌড়ঝাঁপ। তারা কখনোই ঘরের মধ্যে শুধু রাজ্যি খাচ্ছে এই ভিডিও নয় তাদের, তারা সারাক্ষণ বাইরে যাচ্ছে, হোটেল সাজাচ্ছে, দৌড়ঝাঁপ। এই স্নেহা দেবজিৎ আজ এখানে, কাল দুর্গাপুর, পরশু পরশু তার চলে গেল তোমার ত্রিপুরা। এই যে লাইফস্টাইল হ্যাঁ করছে ওরা, ইউটিউব না থাকলেও ওদের এই খাটনি, এই টাকা দিয়ে ওরা ঠিক মানে ওদের লাইফস্টাইল যেমন এখন সেই স্ট্যাটাসটাই মেনটেন করবে। এরকম দুটো ব্লগারের নাম আমি বললাম, এরকম শয়ে শয়ে ব্লগার আছে, তোমরা যারা দেখো তাদেরকে তারা বুঝতে পারবে। আর এরা এই বসে বসে থেকে থেকে এই রোজগার করে করে ঘরে বসে বা বরকেও কোথাও যেতে দেবে না, কারণ বরের হেল্প ছাড়া এদের চলবে না। এরা কাজের লোক রাখবে না, কাজের লোক এই গ্রামে, আমি গ্রামই বলবো, আমি কিছুতে আলিপুরদুয়ারকে, আমরা যেহেতু শহরে থাকি, মানে আমরা শহরে মানে আমরা যেহেতু প্রপার কলকাতায় থাকি, আলিপুরদুয়ার আমার চোখে এখনও সেই অর্থে গ্রামই বলবো। ভীষণ সুন্দর মিষ্টি একটি জায়গা, মানে মিষ্টি জায়গা তো আর টেস্ট করা যায় না, ভীষণ সুন্দর। ওর যে বাপের বাড়ি যাওয়ার রাস্তা টাস্তাগুলো দেখায়, আমার না মনে হয় কি পরের জন্মে যেন সত্যি আমি ওখানে জন্মাই। এত সুন্দর রাস্তাঘাট, মানে মানে না পলিউশন, না গাড়ি ঘোড়ার চাপ, কি সুন্দরভাবে যাতায়াত করছিল। বাপের বাড়ি যাচ্ছিলো একদিন, দেখাচ্ছিল যে ওর বর ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছিলো, সেই ভিডিওটা আমি দেখেছি। তো এখানে এসেছে, এখানে একটা কাজের লোক বা মেনটেনেন্স, এখানে কত খরচা পড়ে বলো তো? এখানে মেনটেনেন্স করছে বলে না টাকার দরকার, টাকার দরকার ও বাড়িয়ে রেখেছে, তাই হাহুতাশ করে চতুর্দিকে ধার দেনা করে রেখেছে, তাই ও টাকা টাকার জন্য হাহুতাশ করছে। তাহলে ওখানে কিসের খরচা? বাচ্চা তো এখনও মাটির সাথে কথা বলছে, তার তো টিউশন খরচা, আদার্স বই খাতা এই সমস্ত খরচা এখন সেই লেভেলে হয়নি যে সাবজেক্ট টিচার দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, কি তাই না? কারণ এদের যা পেটে বিদ্যা, এদের প্রতিটা সাবজেক্টে ওই যে কটা সাবজেক্ট পড়বে সে কটা সাবজেক্ট যে একটা একটা করে টিচারকে দিতে হবে বাচ্চাকে ভালো করে তৈরি করতে গেলে। জানি না সেটা কতদূর কী করবে, জানি না আইডিয়া আছে কি না, কারণ পড়াতে বসেছে বাবা, এসে মা লাইভ করছে, বাচ্চাটা এসে জিজ্ঞেস করলো হিউজ মানে কি, বললো হিউজ মানে ওই যে বিগ মানে যা বড়, হিউজ মানেও বড়। ভাবতে পারো, বিগ মানে বড় আর হিউজ মানে বিশাল বড়, বিশাল বড় কিছু হলে তবে তাকে বলে হিউজ। তো এই তো মা বাবার এই তো সত্যি কথা, কি বলবো আর, এটা তো কিছু বলার নেই। মায়ের যেটুকু হয়তো ইউটিউব আর নকল করে করে যেটুকু মানে শিক্ষাটা হয়েছে, বাবার কাছে বোধহয় ওইটুকু নেই, নাহলে পড়াচ্ছে বাবা, এদিকে চলে এসছে মা হিউজ মানে কি। এই যে ঘটনাগুলো ঘটাচ্ছে তো এই তো কন্ট্রোভার্সির মুখে পড়ছে। নিজে আবার বলছে এই যে লাইভ করছি, এই যে ভিডিও করছি, কালকে দেখো লাইভে কি অ্যান্সার, ভালো কথা বললেও মানে ভালো তো খুব একটা কেউ বলছেই না, দু চারজন যা বলছে, ভালো কথাও যদি কেউ বলছে যে তুমি কি যে তুমি প্রেগনেন্সিটা একটু কম দেখাও, বলছে আর দু বছর আর 2 মাস 2.5 মাস সহ্য করতেই হবে, না করলে দেখো না আমার ভিডিও। এইভাবে অ্যান্সার দিচ্ছে। কি ভিডিও কি লাইভে, মানে কালকে ভিডিও করে রেখেছিল, নিজেই বলছে ভিডিও করে রেখেছি, না সেরকমভাবে করে রাখিনি তাই বসে গেলাম। অ্যাকচুয়ালি এই ব্লগাররা কী করছে, যেদিন যেদিন ধরো টাইম পাচ্ছে না ভিডিও করা, সব কটা ব্লগার। ম্যান্ডি তো আবার আরও ভালো কথা, ব্ল্যাঙ্কেট আর কম্বল। কালকে একটা ভিডিওতে দেখলাম, কমেন্ট বক্স আগে দেখলাম, তারপরে ভিডিওটা একটু দেখলাম, বাবাকে নিয়ে বলতে বসেছে বলে একটু দেখলাম। তো যে বাবাকে ঘি মাখিয়ে ভিউজ কামিয়ে এক শেষ করে দিয়েছে বাবা। লাস্টে মানে লাস্টের আগের দিনও একটু থাকলে বাবা মানে মৃত্যুর সময় অন্তত মেয়ের মুখটা চোখের সামনে দেখে যেতে পারতো, বাবাকে ওইখানে ছেড়ে রেখে সেই সমস্ত করে, যেরকম ভালো কিছু করে, খারাপও মারাত্মক কিছু করে। হ্যাঁ, তো বাবাকে রেখে এসে দিব্যি বাড়িতে চলে এলো, বাবা সেই রাত্রিবেলায় মারা গেল। আর ফিরে আসবে সেই দিনটা, আর ফিরে আসবে বুঝতে পারেনি, একটা মৃত্যুর টান তো অন্যরকম। যাই হোক, ও পারেনি পারেনি সেটা ওর ব্যাপার। তারপরে বাবাকে দেখি হিউজ ভিউজ কামিয়েছে, ভিউজ, বাপরে বাপ, সে কে না দেখেছে সেই বাবাকে ঘি মাখানো সেই ভিডিও, বাপরে বাপ, সে দেখার না। তো এই ম্যান্ডি ব্ল্যাঙ্কেটকে বলছে এগুলো অ্যাকচুয়ালি কম্বল না, এগুলো ব্ল্যাঙ্কেট। ভাবতে পারো, ভাবতে পারো এদের মানে কি অকাতটা কি, একটা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছে মানুষ, ন্যূনতম জানি আমি, আমার না জানা থাকে, আমি বেঙ্গলি ডিকশনারি নিশ্চয়ই জানি না এদের ঘরে আদৌ আসে কি না, বা ইউটিউবে সার্চ করলে তখন ডিকশনারি বাবা, এখন ডিকশনারি বাবা হয়ে গেছে, সেখান থেকেও তো এরা জানতে পারে, কিন্তু না ওদের এই মানে উদ্ধত, এরা বলে ফেলবো। তো এরও হচ্ছে অকাতটা সেরকম, প্রেগনেন্ট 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 করে। হ্যাঁ, তারপরে এর ভিডিও দেখো না তোমরা, কি কত ভিডিও, সব থেকে চালাক কীরকম। ও বলছে যে এর ওর ভিডিও দেখি, সমস্ত যারা বড় বড় চ্যানেলগুলো তাদের নামগুলোই কয়েকটা পড়লো, যারা মানে ও ছোটো চ্যানেলগুলো তাদের ভিডিও দেখেও না, তাদের প্রমোট করা হয়ে যাবে। আমি তো ভাবছি নাম বলবে নাম বলবে, বলছে চ্যানেলের নাম বলছে, আমি কার কার ভিডিও দেখি, আমি ভাবছি যে কোনো ছোটো চ্যানেলের নাম কি বলবে, না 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 না, ছোটো চ্যানেলকে ওভাবে প্রমোট করবে, তাতে যদি এর কিছু ভাগে কম পড়ে যায়। এ ভিউয়ারদের একদম পুরো বলে দিচ্ছে 2-2.5 মাস যাদের ভালো লাগবে না আমার ভিডিও দেখো না। তো ভিউয়ার্স তোমরা এর ভিডিও কেন দেখতে যাচ্ছ? এই যখন নিজে বারণ করছে ব্লগার যে 2-2.5 মাস দেখো না, এদিকে বলছে আমার ভিউজ দরকার, তোমাদের দুটো গালাগাল মারলাম, কিছু মনে করো না, তোমাদের দুটো বাজে কথা বললাম, হ্যাঁ তোমরা হাসি মুখে নিয়ে নিও, আমার ভিউজের দরকার। ফেসবুক ইনস্টা একটাই ওর কথা, ফেসবুক ইনস্টাগ্রামে আমাকে কেউ এত বাজে কথা বলে না, ওয়াইটিতে যেরকম বলে। তুমি ভাই ফেসবুক ইনস্টাগ্রামে গিয়ে এইরকম হাত পাতো, তুমি নিজেকে ব্লগার বলো না, আমি তো বলবো তুমি ওই ব্লগার না, সবাই বড় বড় ব্লগার, ইনসাইড আউট বড় ব্লগার, আর তোমরা হচ্ছে বেগার, যে হাত পেতে টাকা নিয়েছো, ওরা ব্লগার আর তোমরা বেগার। আশা করি বেগার মানে জানো তো। তুমি ওই ইনস্টাতে আর ফেসবুকে তুমি এরকম হাত পেতে টাকা চাও, টাকা চেয়ে যে উদ্দেশ্যে টাকাটা চেয়েছিলে সেই উদ্দেশ্যটাকে ঘুরিয়ে দিয়ে তুমি বলো যে আমার আর ওই টাকাটা ব্যাংকে পড়ে থাক, আমি যেটার জন্য টাকা চেয়েছি বন্ধুরা সেটা আমি করতে পারবো না, কারণ আমি নিজের কিছু বিক্রি করবো না, নিজে থেকে আমি এক পয়সাও দেবো না, আমি ওই পুরো টাকাটা যদি উঠতো তবে আমি দেবো। এবং যেই টাকাটা পেলো তোমরা সবাই দেখতে পেয়েছো লাইফস্টাইল পুরো চেঞ্জ, লাইফস্টাইল ওর পুরো চেঞ্জ, এই কেনা ওই কেনা, এই ব্যবসা করা, এই যে শাড়ি ব্যবসা করতে যে মোটা টাকাটা লাগে সেটা এতদিন কেন নিজে থেকে জমিয়ে এটা করেনি? যখনই এই টাকাগুলো অ্যাকাউন্টে ঢুকেছে তখনই। আর কন্টেন্টের জন্য কেউ বেবি আনতে পারে? বলছে এগুলো আমাদের কন্টেন্ট, রোজ দিন রান্না করি, কাজ করি, মাথায় কত চিন্তা, কন্টিনিউয়াস কন্টেন্ট তৈরি হয়। কিছু কিছু মানে মানে উল্টো পাল্টা ভিউয়ার্স আছে, জিজ্ঞাসা করছে দিদি ভাই আমিও প্রেগনেন্ট, কী খাবো? দিদি ভাই আমিও প্রেগনেন্ট, ওই ফল খাবো। তোমাদের ডাক্তার নেই? ওকে তোমরা কী মনে করেছো? হ্যাঁ, কতটুকু বিদ্যা আছে ওকে জিজ্ঞাসা করে যাচ্ছ? আর ও না জানালে বোধহয় জানা যেত না, না প্রেগনেন্সি অবস্থায় কার কী কষ্ট হয়, প্রেগনেন্ট অবস্থায় কে কী খায়, সবাই ওর কাছে জানতে হবে না। বলছি না ও ব্লগার, ও ডেলি লাইফস্টাইলে ও প্রেগনেন্ট হয়েছে সেটাকে নিয়ে দেখাবে, কিন্তু এত একঘেয়েমি, শর্টটা তাকালে দেখছি সেই পেটটা, সেই পেটে হাত দিয়ে আছে, বিরক্ত লেগে যাচ্ছে। কেন যে এত আসছে আমার কাছে নোটিফিকেশান আমি বুঝতে পারছি না কেন এত আসছে। আমি তো ভিডিও মানে দেখি না, দেখা একেবারে ছেড়েই দিয়েছি। কিছু কিছু মানুষের ওইদিকে ভাঙা টিন, তারপরে ওইদিকে মিস্টার বাদকুল্লা, তারপরে এই এদের ভিডিও একেবারে দেখা একদমই ছেড়ে দিয়েছি। এবার আস্তে আস্তে নেড়ে ভেড়ে ভিডিও দেখাও ছাড়তে হবে। কালকে তো অবশ্য নেড়ে ভেড়ি বলেছে যে লাস্ট ভিডিও দেখি, লাস্ট ভিডিও, আরে এই লোভ, টাকার লোভ সামলাতে পারে না। এখন বলবে তোমাদের কিসের লোভ? কালকে একজন বলেছে যে আপনিও তো ভিউজের জন্য ইনকাম করছেন, আপনার মুখটা দেখে বোঝা যায়। আমি কোনোদিন আজ অব্দি বলেছি আমি ভিউজের জন্য না, আমি সমাজসেবায় নেমেছি? একবারও কি বলেছি যে আমি বা যারাই করছে তারাই সমাজসেবায় নেমেছে? ভাই আমার অত সমাজসেবা করার ইচ্ছে নেই, সমাজসেবা নিজের পাড়ায় করব। ওয়াইটিতে যাদেরকে চিনি না তাদের সেবা না, তাদের মুখোশটাকে টানবো ভার্চুয়াল জগৎটাকে ক্লিয়ার করার জন্য, আর ভিউয়ারদের চোখ খুলে দেওয়ার জন্য এসেছি। তার সঙ্গে অবশ্যই ভিউজ, অবশ্যই রেভিনিউ। যদিও আমি ভিউজের সেভাবে মরিয়াও নই, তাহলে দেখতে অনেকের সঙ্গে যোগাযোগ করে অনেক কিছু খবর টেনে এনে এখানে দিতাম। তোমরা সবাই জানো এই যে নেড়ি ভেরির ব্যাপারে প্রথম কত কমেন্টস আমার কাছে এসছে যোগাযোগ করার জন্য। করেছি কি আজ অব্দি? হার্ডলি একজন কি দুজনের সাথে আমার কথা হয় হোয়াটসঅ্যাপে। যে নিউজগুলো বলে দেখবে না আমি কখনো ডিটেলস এখানে ছাড়তে থাকি, কোনো দিনও না। কারণ সেগুলো ছাড়লে আমি মনে করি যে তাদেরও একটা বিপদ হয়ে যেতে পারে, অনেক কিছু গোপন তথ্য তাদেরও একটা বিপদ হয়েও যেতে পারে। প্লাস একটা জিনিস আমি দেখেছি ওয়াইটিতে, এই গোপন সূত্রের খবরে একজনের আজকে কি বাসটা ঢুকে ছটপট ছটপট সে আজকে করছে, সে ভুল হোক খারাপ হোক, হঠাৎ যদি বলে যে আপনি কি করে জানলেন এগুলো, আর তাছাড়া এগুলো আমার মানে নীতির বাইরে। আমি বলছি না যে করছে যারা করছে তারা কেন করছে, আমি করছি না এগুলো। তো ভিউজের মরিয়া হলে না, ওই প্রথম যখন আমাকে এই ভেড়াভেড়ির ব্যাপারে কমেন্ট করেছিল না, আমি যদি সেই কমেন্টে যোগাযোগ করে আমি আজকে ইয়ে করতাম তাহলে আজকে আমার চ্যানেল কোথায় চলে যেত। কিন্তু আমি নিজে খেটে চ্যানেলটাকে তৈরি করেছি, না চেটে না খেয়ে না না মানে ইয়ে করে অন্যের দয়াতে, এটা পুরোটাই আমার ক্রেডিট। তো সুতরাং এই যে বলছে না ভিউজকে কামাতে চায় না, ভাই কারা এখানে ভিউজ ছাড়া এখানে এসে বক বক করছে, ফালতু বকে। যাই হোক, এবারে যার যেটা বলি সাবজেক্ট থেকে বেরিয়ে গেলাম। তো বারবারই বলছে আমি কি প্রেগনেন্ট হয়ে ভুল করলাম, সেটা তুমিই জানো, তুমি ভুল করলে কি ইচ্ছা করে করলে কি কন্টেন্টের জন্য করলে, এটা তুমিই ভালো বোঝো। তো আমি আজকে এখন চশমাটা কেন পরে নিলাম, তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেখাই যারা এদের ভিডিও দেখো না। ফার্স্টে একটা কমেন্ট এসেছে, কেউ তোমার মতো এত প্রেগনেন্ট প্রেগনেন্ট থাম্বনেল দিয়ে ব্লগ দেয় না যেটা তুমি করেছো। আচ্ছা, আরেকজন লিখেছে যে তোমার বলছে যে I have a no problem, তোমার ব্লগ আমার খুবই ভালো লাগে, কিন্তু সবসময় প্রেগনেন্ট প্রেগনেন্ট এই একরকম লাগছে তো শুনতে, তাই বলছি, কিন্তু ভালো কথা বলেছে। একজন লিখেছে ডেলি ব্লগ দেখাও, লাইফস্টাইল দেখাও, এখন যেহেতু তুমি প্রেগনেন্ট, সো প্রেগনেন্ট আর উপর ভিডিও আসবেই সেটাই, কিন্তু ভীষণভাবে মানে বোর লাগছে, ভীষণভাবে একঘেয়ে লাগছে। আচ্ছা, আরেকজন লিখেছে তোমার মতো কেউ পেট দেখায় না, অতিরিক্ত বেশি বলেন আপনি। অনেকে লিখেছে এই ধরনের কমেন্ট। এটা হচ্ছে ওর ভিডিও যেটা কালকে বলেছিল থাম্বনেল দিয়ে যে আমি খুব ইয়ে করেছি। একজন লিখেছে পেট থেকে কার কার বেবি মার সাথে কথা বলছে একটু জানাবেন, এতদিন নাড়াচাড়া করছে জানতাম, এখন তো দেখছি পেট থেকে কথাও বলছে। সত্যি সত্যি এটা তো একদম সত্যি কথা, জানি না কোন ভিডিওতে বলেছে, আমি এই কমেন্টটা দেখলাম, আমি যে ভিডিওটা দেখেছি সেটাতে এটা বলেনি। অনেকে লিখেছে কি নাকামো করতে পারো, খালি বড় বড় কথা, ব্লগ করা বন্ধ করে দাও, দাও তো দেখি ক্ষমতা থাকে তো বাবা, ব্লগ করা বন্ধ করে নেবে, এত আরামসে আরামের চাকরি, এটা কি করে হয়। এখন একজন লিখেছে ভালো কমেন্ট, এটা ওর ভালোবাসার ভিউয়ার্স, ও ভালোবাসার ভিউয়ার্স ওকে ভালো করেই লিখেছে, প্রেগনেন্ট হয়ে তুমি ভুল করোনি, যেটা আমি বলেছি, আর কেউ করেও না, পেটে বাচ্চা পেটে বাচ্চা করে যে ভিডিওগুলো করছো সেগুলো তুমি ভুল করেছো, কারণ একই কথা বারবার শুনতে ভালো লাগে না। কিছুদিন আগে বরকে নিয়ে করেছো, এখন প্রেগনেন্ট প্রেগনেন্ট নিয়ে করছো, এগুলো একদম ভালো লাগে না শুনতে, অন্য ব্লগ করো। তাকে দেখি কি রিপ্লাই দিয়েছে, তাকে লিখছে হাসি পায় এসব কমেন্ট দেখে, তারপরে সেও রিপ্লাই দিচ্ছে তাহলে আর কি করবে, হেসে নাও খানিকটা তোমার যখন হাসি পাচ্ছে। তো এইরকম অজস্র অজস্র মানে অতিরিক্ত নাটক করছো। একজন লিখছে যে ব্লগ বন্ধ করলে খাবে কি, মা তো অনেকেই হয়, তোমরা তোমার মতো ন্যাকামো কেউ করে না, ন্যাকামি করা বন্ধ করো। লিখেছে এখানে ওয়াইটিতে তুমি অনেক বড় চালবাজি করেছো, তাই ওয়াইটিতে তুমি কথা শুনছো। এই যে এই কথাটা একদম আমার মনের মতো কথা, বিশ্বাস করো আমি দেখিনি এর আগে, ফেসবুক ইনস্টাতে তো করোনি, তাই জন্য ওখানে গিয়ে শোনো না। হ্যাঁ, ওখানে গিয়ে যদি একদিন একদিন এই সমস্ত তোমার এই কন্ট্রোভার্সি ভিডিওগুলো যায় বা তোমার এই কথাগুলো যায়, অ্যাটিটিউড যায়, তাহলে কিন্তু তোমার এই বলো না যে আমার ভালোবাসার ভিউয়ার্স আমার ফেসবুকে আর ইনস্টাতে, তোমার নেচারটা জানি না, তুমি ওয়াইটি ফেসবুকে এবং ইনস্টাতে টাকা চেয়েছো কি না, কিন্তু তারা যদি জানতে পারে এই ঘটনাটা, যারা যারা জানতে পারে তারা করেও কমেন্ট। পড়াশুনোয় তো ঘোড়ার ডিম, একজন লিখেছে পড়াশুনোয় তো ঘোড়ার ডিম, কিন্তু লেকচার দেয় যেন কত জ্ঞানী, বাজে মহিলা, যেন প্রেগনেন্ট আর কেউ হয় না, সবাই প্রেগনেন্ট হয়, এরকম নাটক কেউ করে না। সবাই লিখে থামলেলে, আরেকজন সবাই লিখে থামলেলে, আমরা জানি এটা সামান্য, কিন্তু তুমি ভিডিওতে এমনভাবে দেখাচ্ছ মনে হয় যেন কি একটা করেছো, অসহ্য কিছু। মানে লিখেছে তুমি এই বাচ্চাটা হয়ে গেলে আমার একটা বাচ্চা নিও, তাহলে দেখবে আরও কন্টেন্ট পাবে। ভাবো সেখানে কতগুলো লাইক পড়েছে। মানে আর কি বলবো বন্ধুরা, আর এখানে মানে কমেন্ট পড়লে শেষ হবে না। এবারে লাইভের লাইভের কমেন্ট হ্যাঁ তোমাদের যদি পড়াই, তোমাদের কিছুক্ষণ পরে পড়াবো। আর কি পড়াবো, দেখো তোমরাই এখানে ওর ভিডিও দেখছো, হয়তো সে তারাই আমাদেরকে দেখছো। এই যে মেয়েটি, এই যে মানে একটা বাচ্চাকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছে একঘেয়েমি, এ সবার উদাহরণ দিচ্ছে। এই যে রিয়াঙ্কা বা আকাশ পাপড়ি বা আরও অনেক টুকটাক নাম মনে পড়ছে না ওর, মানে এখানে তোমরা দেখেছো এই একঘেয়েমি নাকি এত? আর রিয়াঙ্কাও যে খুব একটা ভিউজ পাচ্ছে তা না। ও বলছে ইনসাইড আউটের ফার্স্ট ভিডিও ভাইরাল হওয়া যে প্রেগনেন্সি, সেখানে দেখেছিলে কত সুন্দরভাবে একটা জিনিস দেখিয়েছে ও, কিন্তু আগে বলবো পরে বলবো, এই টেস্ট ওই টেস্ট। আর তোমার এটা সত্যি কথা শুনতে খারাপ লাগে, এটা সেকেন্ড, তুমি এই নয় যে নতুন বাচ্চা হয়েছে, বাচ্চা মেয়ে একটা, তুমি এখানে তোমার প্রেগনেন্সি জার্নি দেখাচ্ছ, তোমার সেকেন্ড বাচ্চা এবং তোমার যথেষ্ট বয়স হয়েছে, বয়সে না হতো এচড়ে তো পেকে গেছো, তোমার 26 না 27 বছর বয়স, যে বয়সে এখন মোটামুটি সেটেল হয়ে লোকেরা বিয়ে করে। একজন ভিউয়ার্স কমেন্ট করেছিল যে আমার 14 বছর বয়স, না সেটা নাকি টাইপ হয়ে গেছে, মানে প্রথমে সে লিখেছে যে আমিও রোজ সকালবেলা স্কুলে যাই, আমার মা 6টার সময় ওঠে, যেহেতু ও বলেছিল জানো কত খাটি, সকাল সকাল বাচ্চাকে স্কুলে দিই, তারপরে রান্না করি, তারপরে রান্না করতে করতে কন্টেন্ট ক্রিয়েট করি, আজকে আমি ভিডিওতে কী বলবো, এরকম করার কি আছে। এই মন্দিরা ফন্দিরারা যেটা করছে সেটাই দেখাচ্ছে থাম্বনেলে, তারপর তার থেকে একটা কিছু টাইটেলে থাম্বনেলে দিয়ে দিচ্ছে। সকালবেলা উঠে চিন্তা করতে হয় যে আজকে এটা নিয়ে খেলবো, পরশু ওটা নিয়ে খেলবো। তার মধ্যে এখন বলছে, এমনি বলছে আমার এত কাজ, আবার বলছে আমার তো এখন কোনো কাজ নেই, আমি তো কোনো কাজ করি না, তাহলে কাজ কি দেখাবো? হ্যাঁ তোমরা কি চাইছো বলো, কাজ নেই। এদিকে আবার বলছে মুখে কত কাজ, কাজের লোক রাখার তো পয়সা একেবারে নেই, একেবারে মানে হাত পা শূন্য, বুঝতেই পারছো হাত পা একেবারেই শূন্য, যার জন্য আবার সেকেন্ড বাচ্চার প্ল্যানটা করেছে। হাত পা শূন্য হলে মানুষ একটা বাচ্চাকে পৃথিবীতে আনে, তাকে কি করে মানুষ করবো এই চিন্তাটা থাকলে হাত পা শূন্য হতো না। সবাই জানে, সে কথা বারবার বলবো না, কী টাকা আছে না আছে ওর কাছে সবাই জানে। আমার কথা হচ্ছে এই যে মেয়েটি কমেন্ট করেছিল তাকে ও বলেছে যে 14 বছর, ও 14 বছরে তোমার এখন অনেক কিছু শেখার বাকি আছে, বড়দের সাথে কথা কীভাবে বলতে হয়, রিয়েলি তুমি বুঝি জানো ভিউয়ারদের সঙ্গে কীভাবে ট্রিট করতে হয়, কীভাবে বড়দের সাথে কথা বলতে হয়। তখন মেয়েটি বলেছে যে আমার 14 বছর না টাইপিং মিস্টেক হয়েছে। এ তখন বলছে ও আচ্ছা, কিন্তু 14 বছরে অ্যাকাউন্ট খোলা যায় কি? কিন্তু অ্যাকাউন্ট খোলা যায় না, কিন্তু 14 বছরে এই যে এরকম পালিয়ে বিয়েটা করা যায়। যে ভিউয়ার্স বলেছো না, হ্যাঁ তার হয়তো 14 বছর না, কিন্তু যারা বাচ্চারা এখানে ভিডিও দেখছো দেখো না, অত বারণ করছে, লিখেছে কি জানি কমেন্ট করার মানে চিন্তা করেন, কালিদাস না নিজের পায়ে কুড়ুল মারে, কি জানি কত সময় পায় এরা কমেন্ট করার। আরে বাবা আয় কমেন্ট পায়, কমেন্ট করার সময় পায়, ভিউজ দেয় বলে আজকে তোকে দেখছে, তার জন্য তোর সংসারে টাকা আসছে। মানে পুরো কালিদাস যেই ঢালে বসে ওই ডালি কাটতে বসে গেছে। বলে কমেন্ট করার সময় পায় কোথায় এরা, এত ভিডিও দেখার সময় পায় কোথা থেকে, ভাবো কী রকম নিজের পায়ে কুড়ুল মারা, কী মানে হতচ্ছাড়ি, একে বলে না ওই অল্প বিদ্যা ভয়ঙ্করী। তো 14 বছরে ভাই কেউ ভিডিও দেখো না, 14 বছর তোমরা পালিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করো এরকম, হ্যাঁ তারপরে এরকম ঘরে বসে এরকম ইউটিউব খোলো। আর নিজে স্বীকার করছি আমি যেগুলো স্ক্রোল করতে না হয় সেগুলো ভিডিও দেখি না, আমি এরোর ভিডিও দেখি চুপচাপ। তাহলে বুঝতে পারছো তো তোমাদের ব্লগ কেন চলে না, মানুষের না এখন আর সত্যি অত সময় নেই, তোমাদের মতো ঠুমকো ঠাঙ্কাদের ভিডিও দেখে দেখে মানুষ বোর হয়ে গেছে। লকডাউনে মানুষের কাছে অনেক সময় ছিল বসে বসে দেখতো, এখন সবার দৌড়াদৌড়ি ঘোরাঘুরি, তখন শুধু কী করে যারা বসে বসে কন্ট্রোভার্সি হোক বা রোস্টিং হোক এগুলো যখন দেখা যায় তখন এগুলো দেখে। আজকে কন্ট্রোভার্সি চ্যানেলগুলো কেন অত চলে, এখানে আর মিথ্যাচার নেই, মিথ্যাচার একেবারে নেই। প্লাস সবাই কাজ করতে করতে, আমি তো সকাল থেকে দেখো এখন কটা বাজে, সকাল থেকে উঠে বাথরুমে যাচ্ছি, ঘুরছি ফিরছি, কানে দিয়ে শুনে যাচ্ছি শুনে যাচ্ছি। তো তার থেকে যা কন্টেন্ট পাচ্ছি সেটা নিয়ে করছি। তাকিয়ে দেখার মতো সত্যি এখন মানে অবকাশ নেই। আর সেই জন্যই তোমাদের মতো এই ব্লগিংগুলো চলে না, আর মোস্ট বোরিং হয়ে গেছে। গ্রামের ভিডিও ভালো হচ্ছে তোমার তো, তুমি তো নিজেই বলছো যাদের দেখার দেখো, যাদের দেখার দেখো না। আবার নিজেই বলছো নর্মাল ভিডিও দিয়ে চ্যানেলটাকে সত্যানাশ করি, আর অ্যাবনর্মাল ভিডিও দিয়ে জুতার বাড়ি খাই, চার পয়সা আসুক। এটাই তো তোমার ইয়ে, যে জুতার বাড়ি খাই, ঝাঁটা বাড়ি খাই, তবু তো ভিউজ আসুক। আবার এদেরকেই বলছো তোমরা 2-2.5 মাস আমার আর ভিডিও দেখো না, প্রেগনেন্ট হওয়ার পর এরপরে তারপরে দেখবে। বলে এরপরে আমি ঠিক করেছি বাচ্চা যত্ন হবে, সেগুলো নিয়েও বলবে। এখন থেকে ঠিক করেছে ওই বাচ্চা কীভাবে কেয়ার করে, বেবি কেয়ার, এখন প্রেগনেন্সি কেয়ার, হাজব্যান্ড কেয়ার, তখন বাচ্চা কেয়ার, বাচ্চা কেয়ার, সেই ভিডিওগুলো এসে এসে এখানে ছাড়বে। মানে এখন থেকে কন্টেন্ট যে ভূমিষ্ঠ হলো না, সেই কন্টেন্ট ও রেডি রেডি সেডি গো, একদম শুরু, প্রচুর ভিউজ দেবে। ওই যে যেরকম দিয়েছিল আমার প্রেগনেন্সির ডেট কেউ দেখতে যায়নি, সবাই লিস্ট ইন্টারেস্টেড। এটা কি তুমি বুঝতে পারছো না? তোমার এই প্রেগনেন্সি নিয়ে সবাই লিস্ট ইন্টারেস্টেড, কারণ সবাই তোমার সাহসিকতা দেখে আতঙ্কে ভুগছে, আতঙ্কে। বিশ্বাস করো সত্যি সত্যি মানে তোমার প্রেগনেন্সির খবর পেয়ে নিশ্চয়ই বাচ্চাটা ভালোভাবে পৃথিবীতে আসুক, আয়ুষ ভালো থাকুক, সব ভালো, কিন্তু তোমার এই প্রেগনেন্সির ঘটনাটা শুনে না আমি আতঙ্ক হয়ে উঠেছিল, কারণ বাচ্চাটা অসুস্থ, তোমার নিজেরও শরীরটা ভালো না, দুজনেই তোমরা কেরিয়ার, সেখানে তুমি এরকম একটা বড় ডিসিশান নিয়ে নিলে। এবং অনেকেই বলে কন্টেন্টের জন্য, কন্টেন্টের জন্য এরকম বড় একটা পদক্ষেপ। ও মাই গড, অনেক কিছু বলার আছে বন্ধুরা, একটা ভিডিওতে এতগুলো বললে তোমরা বোর হয়ে যাবে, আজকে এইটুকুই দিলাম। কিন্তু প্রেগনেন্সি হয় তুমি ভুল কিছু করোনি, কিন্তু তোমার একঘেয়েমি জিনিসটা যা করছো, ভিউয়ার্সরা তোমাকে ধরে ছুঁড়ে না ফেলে দেয়, দিয়েও হচ্ছে ছুঁড়ে ফেলে আরও দেবে। এত কিছু করেও ওই 11-12 ওই ভিডিওটায় ভিউজ হয়েছে, হ্যাঁ লাইভটায় বিতর্ক করেছো, সেখানে দেখলাম 15,000 সামথিং ভিউজ হয়েছে। এরকম করবে কন্ট্রোভার্সি মাঝে মাঝে দু একজন, তুমি তো বলো দু একজন, কিন্তু আমি তো দেখি সব, আমি তো দেখি পুরো নেগেটিভ তোমার কমেন্ট। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যে দোষ দিতে বসেছিলে তাদের জন্য সবাই আমাদেরকে বলে না, তোমার কমেন্ট আর তোমার চাল চলন দেখে বসতে বাধ্য হলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানি না, অবশ্য করে নেক্সট ভিডিও আসবে, কখন দিতে পারবো জানি না, আমাদের মারণ রুগীকে নিয়ে, মারণ রুগীর চ্যাটাংগুলি নিয়ে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।